লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায় বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 2 এপ্রিল উপজেলার আলেকজান্ডার কামিল মাদ্রাসার ক্যাম্পাসে এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। এতে দলীয় নেতাকর্মী, সুধীজন ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও সংসদ সদস্য পদপ্রার্থী লক্ষ্মীপুর 4 জনাব এ আর হাফিজুল্লাহ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুর রহিম, আমির, বাংলাদেশ জামাত ইসলামী রামগতি উপজেলা। উক্ত অনুষ্ঠানে আরও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানের এক পর্যায়ে বক্তারা ঈদ উল ফিতরের মহিমা, ভ্রাতৃত্ব ও সামাজিক সংহতির গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তারা বলেন, ঈদ মানুষের মধ্যে সম্প্রীতির সৌন্দর্য সৃষ্টি করে এবং জাতিকে একত্রিত করতে সাহায্য করে। অনুষ্ঠানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। এছাড়াও অতিথিদের আপ্যায়নের ব্যবস্থা করা হয়। উপস্থিত সবাই একে অপরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে মিলিত হন। আয়োজকরা জানান, এ ধরনের আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে এবং সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ জাগ্রত রাখতে কাজ করবে। সত্যের সন্ধানী আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।